সবুজ।
এই দুইটার প্রাইস থাকতেছে মাত্র পার পিস 295 টাকা করে।
295 টাকা, যেটা ছিল 295 টাকা।
এবং কোথাকার লুঙ্গি এগুলা
এগুলি 100% রুহিতপুরী।
100% রুহিতপুরী এবং 100% পিওর কটন কিন্তু। এগুলো থাকতেছে 295 টাকা। কালেকশনের কিন্তু কোনো শেষ নাই। 295 টাকা প্রায় 25টা কালেকশন আছে। যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো কিন্তু থাকতেছে 295 টাকা এবং ক্যাশ অন ডেলিভারি পারেন জাস্ট 320 টাকা কিন্তু।
জি, 295 টাকা। আর যেটা পছন্দ নিতে পারেন 320 টাকায়, 320 টাকা।
এগুলো এই যে 320 টাকা, এইগুলো কিন্তু 320 টাকা রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি।
এগুলিও কিন্তু 320 টাকা, অরিজিনাল তাঁতের লুঙ্গি কিন্তু
250 টাকায় রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি এবং প্রত্যেকটা থাকতেছে সেলাই করা।
সেলাই করা, সেলাই করা থাকছে, সেলাই করা লুঙ্গি।
আপনি সেলাই করা লুঙ্গি পাচ্ছেন মাত্র এগুলো 350 টাকায় অরিজিনাল রুহিতপুরের তাঁতের লুঙ্গি। প্রচুর কালেকশন আছে, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন।
আপনাদের
5.5 হাতের লুঙ্গি থাকতেছে মাত্র 380 টাকায় সেলাই করা, প্রত্যেকটা কিন্তু থাকবে একদম সেলাই করা লুঙ্গি।
380 টাকায়, 380 টাকা, 380 টাকা,
এই যে দেখেন এগুলো 380 টাকায় ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়। অরিজিনাল রুহিতপুরের তাঁতের লুঙ্গি 460 টাকা থেকে। এই যে দেখেন 460 টাকা 6 হাতের লুঙ্গি, প্রচুর হাইট এগুলো লুঙ্গি 460 টাকায় সেলাই করা, নেওয়ার পরে কিন্তু পড়তে পারবে।
460 টাকা। 6 হাতের লুঙ্গি, প্রচুর
আর প্রাইস কিন্তু ব্র্যান্ডের 1350 টাকা না, এগুলো প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা।
ব্র্যান্ডের লুঙ্গি, ব্র্যান্ডের 1350 টাকা না, 650 টাকা আপনার লুঙ্গি বাংলাদেশ যে কোনো জায়গায় পেয়ে যাবেন ভাই।
সেলাই করা লুঙ্গি ক্যাশ অন ডেলিভারি। ভাই ব্র্যান্ডের বাপ ঈদের জন্য দেখেন এই যে মুরব্বীদের গিফট করবেন সম্পূর্ণ 6 হাতের লুঙ্গি।
ঈদ লেগে যাবে ভাই, ঈদ লেগে যাবে ভাই। আর এটা কিন্তু ব্র্যান্ডের লুঙ্গি, সেলাই করা লুঙ্গি।
দেখেন হাইটটা একটু দেখেন, খেয়াল করেন কত বড় হাইট। ব্র্যান্ডের লুঙ্গি, সেলাই করা লুঙ্গি থাকতেছে মাত্র 800 টাকায়
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যে লুঙ্গিগুলি দেখছেন, এই লুঙ্গিগুলি কিন্তু 100% রুহিতপুরী।
এবং থাকছে রমজান উপলক্ষে ধামাকা অফার,
ধামাকা অফার কিন্তু থাকছে। আজকে যে লুঙ্গিগুলি
ধামাকা অফার। এই প্রোডাক্টগুলো ছিল 320 টাকা করে, আজকে এগুলো দিচ্ছি জাস্ট কত 295 টাকা।
295 টাকায়, 320 টাকায় ছিল আগে।
এই যে কালেকশন দেখেন, কালেকশন দেখেন, কালার দেখেন, একটা বিস্কিট কালার, একটা হচ্ছে গাঢ় সবুজ, গাঢ় সবুজ।
কালেকশন দেখেন, গাঢ় সবুজ,
এই দুইটার প্রাইস থাকতেছে মাত্র পার পিস 295 টাকা করে,
295 টাকা, যেটা ছিল আর রমজানের আগে যেটা ছিল 320 টাকায়, এখন এটা 295 টাকায় আপনারা পেয়ে যাবেন।
20 টাকা, 95 টাকা। ডেলিভারি চার্জ দিতে হবে, আপনারা বলবেন, আপনার লোকেশন অনুযায়ী চলে যাবে। এটা ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারি, একদম ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ আমরা কিন্তু, সারা বাংলাদেশ কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
এগুলো থাকতেছে জাস্ট 295 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে। প্রচুর কালেকশন আছে। অরিজিনাল রুহিতপুরের তাঁতের লুঙ্গি 100% কালার গ্যারান্টি। এই যে কালেকশন গুলো দেখতেছেন এগুলো থাকছে 295 টাকা।
এই যে হ্যাঁ, 295 টাকা, এগুলি 100% রুহিতপুরী।
এবং কোথাকার লুঙ্গি এগুলা 100% রুহিতপুর এবং 100% পিওর কটন কিন্তু। যদি হাতে পাওয়ার পরে যে দেখেন এগুলো কটন না, তাহলে ডাইরেক্ট ফেরত দিয়ে দিবেন ডেলিভারি ম্যানকে। এগুলো থাকতেছে 295 টাকা। কালেকশনের কিন্তু কোনো শেষ নাই। 295 টাকায় প্রায় 25টা কালেকশন আছে আমাদের। যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে ইনবক্সে যোগাযোগ করবেন।
আর আমরা কিন্তু সবচেয়ে কম দামি লুঙ্গি দিয়ে থাকি।
জি, অনলাইনের ভিতরে আমাদের মতো সুতি প্রোডাক্ট এত কম দামে কেউ দিতে পারবে।
সুতি, সুতি যদি বলেন,
হাতের যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো কিন্তু থাকতেছে 295 টাকা এবং ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি 295 টাকা।
অরিজিনাল রুহিতপুরের তাঁতের lungi 100% colour guarantee, pure cotton, একদম 100% সুতি।
আর যদি মনে হয় এগুলি, যদি আপনার মনে হয় যে পলিস্টার, তো সাথে সাথে ফেরত পাঠিয়ে দিবেন।
এগুলো দেখতেছেন এগুলো অরিজিনাল রুহিতপুরের তাঁতের লুঙ্গি থাকতেছে 295 টাকা, 100% colour guarantee, 100% pure cotton.
আর যদি মনে হয় যদি পলিস্টার, সাথে সাথে ফেরত পাঠাবেন।
জি, এগুলো থাকতেছে জাস্ট 295 টাকা। 20 টাকার রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি।
একটা হলো আপনার চিকন।